হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলেছি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের মহম্মদপুর বলে একটি জায়গা আছে, ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে আজকে আমরা চলেছি। ঈদের দিন বিকেলবেলা আমরা একটু শুভেচ্ছা বিনিময় করতে, সকলের সঙ্গে দেখা করতে আমরা চলেছি। আমরা যারা শহরে বসবাস করি তাদের কাছে গ্রাম খুব আকর্ষণীয়। গ্রাম আমাদেরকে প্রচণ্ড আকর্ষণ করে, তার যে সবুজ গাছপালায় ঘেরা যে মনোরম পরিবেশ, চারিদিকে সবুজে সবুজে ঘেরা এই যে পরিবেশ, এটি অত্যন্ত দৃষ্টিনন্দন। চলেছি আমরা টোটো করে। এ দেখুন রাস্তার মধ্যে এখানে ছোট্ট একটি মেলাও বসে গেছে, ছোট্ট একটি মেলা ঈদ উপলক্ষে। গ্রামের একদম গ্রামীণ মেলা, আমাদের শহরের মেলার থেকে একদম অন্য ধরনের। রাস্তার মধ্যে এখানে ছোট ছোট স্টল করে কিছু বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পেলেন। আবার আমরা চলেছি রাস্তা ধরে, চলুন যাওয়া যাক। যেতে যেতে আরও গল্প হবে, আরও অনেকটা পথ আমরা অতিক্রম করব। ইতিমধ্যেই ওই পুচকুটা কিন্তু ঘুমিয়ে গেছে, দেখুন ওর চোখ কিন্তু ঘুমে আচ্ছন্ন। চলতে চলতে একটি গান আমার মনে পড়ছে, এই শহর থেকে আরও অনেক দূরে চলো কোথাও চলে যাই। সত্যি এরকম দৃশ্য তো আমরা শহরে সচরাচর দেখতে পাই না, সেজন্য এগুলোকে ক্যামেরাবন্দি করে রাখা। ইতিমধ্যেই আমরা মহম্মদপুর গ্রামে প্রবেশ করে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের সুন্দর সুন্দর বাড়িঘরগুলি, দেখতে পাচ্ছেন দেওয়ালের গায়ে সেই গোবরের ঘুঁটে দেওয়া, তার সঙ্গে ছোট ছোট পুকুর, রাস্তাঘাট, ছোট ছোট এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাটির দোতলা বাড়ি, এই যে এই আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর রং করা মাটির দোতলা বাড়ি।
আবার আমরা চলেছি পথ ধরে। এই যে দেখুন মাটির প্রলেপ দেওয়া, কি সুন্দর ছোট ছোট বাড়ি, ফুলের গাছ, গোবরের ঘুঁটে দেওয়া, অসাধারণ পরিবেশ সত্যি। এই গ্রামীণ পরিবেশ মনকে সত্যি আকৃষ্ট করে। আজকের মতন এটুকুই থাক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা প্রচুর প্রচুর লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং গ্রামের পরিবেশ অন্য কেউ দেখার সুযোগ করে দিন, ছড়িয়ে দিন ভিডিওটি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সকলে শুভ হোক, সবাই সুস্থ থাকবেন।